ভোটার লিস্টে যে নাম রয়েছে আমাদের বাবা, দাদা, তার সঙ্গে সঙ্গে আমাদের পূর্বপুরুষ বা সেই ডকুমেন্টগুলোর মধ্যে কোনো রকমের কোনো মিল খুঁজে পাচ্ছি না আমরা। এসআইআর নাকি অনলাইনেই হবে, তো আমার নাম যদি একবার বাদ পড়ে সেই ক্ষেত্রে কি আমি দ্বিতীয়বারের জন্য আবেদন করতে পারবো? শুধুমাত্র বাবা বা ফ্যামিলির যে কোনো গার্জিয়ানের নাম 2002 এর ভোটার লিস্টে থাকলেই কি হয়ে যাবে? পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় এসআইআর শুরু হয়েছে এবং এসআইআর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকের মনে অনেক প্রশ্ন বাসা বেঁধেছে এবং সেই প্রশ্নের লিস্টগুলো নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো 2002 এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আমরা অনেকেই বের করেছি, অনেকেরই নাম 2002 এর ভোটার লিস্টে নেই। বিশেষ করে যারা বের করেছি, যারা পেয়েছি 2002 এর ভোটার লিস্ট, তারা কিন্তু খুবই চিন্তিত। কেন? কারণ 2002 এর ভোটার লিস্টে যে নাম রয়েছে আমাদের বাবা, দাদা, তার সঙ্গে সঙ্গে আমাদের পূর্বপুরুষ, তাদের নামের সঙ্গে এখনকার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের মধ্যে বা সেই ডকুমেন্টগুলোর মধ্যে কোনো রকমের কোনো মিল খুঁজে পাচ্ছি না আমরা। তো এই বিষয়টি নিয়ে আমরা চিন্তিত। তার সঙ্গে সঙ্গে অনেকেই বলছে এসআইআর নাকি অনলাইনেই হবে, তো অনলাইনে হবে নাকি অফলাইনে হবে এই বিষয়টি নিয়েও আমরা চিন্তিত রয়েছি। এই প্রশ্নের উত্তর দেব। তার সঙ্গে সঙ্গে তৃতীয় প্রশ্ন রয়েছে, যদি এসআইআর এ আমাদের নাম বাদ পড়ে যায় সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি বা আমাদের সঙ্গে কি হতে পারে? অর্থাৎ আমার নাম ধরে নেওয়া গেল বাদ পড়ে গেল, তখন আমার সঙ্গে কি হবে সেই বিষয়টিও জানাবো। এবং তার সঙ্গে সঙ্গে একবার যদি কারো নাম বাদ পড়ে, যেমন আমি বললাম যদি আমার নাম বাদ পড়ে তাহলে আমার সঙ্গে কি হবে, তো আমার নাম যদি একবার বাদ পড়ে সেই ক্ষেত্রে কি আমি দ্বিতীয়বারের জন্য আবেদন করতে পারবো? এবং তার সঙ্গে সব থেকে ভাইটাল প্রশ্ন, শুধুমাত্র বাবা বা ফ্যামিলির যে কোনো গার্জিয়ানের নাম 2002 এর ভোটার লিস্টে থাকলেই কি হয়ে যাবে? অর্থাৎ 2002 এর ভোটার লিস্টে গার্জিয়ানের নাম থাকলেও আমার কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, এমন কি কোনো ব্যাপার রয়েছে যেটা এখন সচরাচর আমরা শুনছি, সবার কাছেই শুনছি যে শুধুমাত্র বাবার নাম 2002 এর ভোটার লিস্টে থাকলেই আর কোনোরূপ ডকুমেন্টের দরকার নেই, অর্থাৎ ছেলে মেয়ে তাদের কোনোরূপ ডকুমেন্টের দরকার নেই। তো এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তোমরা যারা যারা এই প্রশ্নগুলির উত্তর খুঁজছো তারা সঠিক জায়গায় এসেছো, আজকে একদম সঠিক উত্তর নিয়ে এইখান থেকে চলে যাবে। তো যাই হোক, চলো শুরু করা যাক, দেখে নেওয়া যাক সমস্ত উত্তর। তো সবার প্রথম আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নে ফিরে যাব। 2002 এ ভোটার তালিকার সঙ্গে যদি এখনকার নাম বা এখনকার ডকুমেন্টের নামের স্পেলিং, তার সঙ্গে সঙ্গে কোনো জায়গা যদি না মেলে সেই ক্ষেত্রে আমরা কি করব? অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদেরকে বলবো 2002 এ ভোটার লিস্টে যে নাম ছিল সেই নাম এবং এখনকার নামের মধ্যে যে পার্থক্য রয়েছে, এই পার্থক্য কেন সৃষ্টি হয়েছে সেই জিনিসটি আমাদের দেখতে হবে। কোন ডকুমেন্টের ভিত্তিতে আমরা এই নামটিকে পরিবর্তন করে, অর্থাৎ আগের নামটিকে পরিবর্তন করে নতুন নামে নিয়ে এসেছি, সেই ডকুমেন্টটি আমাদের খুঁজে রাখতে হবে, তাহলে কিন্তু সমস্যা শেষ। অর্থাৎ যে ডকুমেন্টের ভিত্তিতে আমি এক নাম থেকে আর এক নাম পরিবর্তন করেছি বা এক স্পেলিং থেকে আর এক স্পেলিংয়ে এসেছি, সেই ডকুমেন্টটি খুঁজে রাখতে হবে, তাহলেই সমস্যা শেষ, আর কোনোরূপ সমস্যা নেই। তো প্রথম প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন। এখন আসবো দ্বিতীয় প্রশ্নতে। দ্বিতীয় প্রশ্ন হলো, অনলাইনে কি এসআইআর এর জন্য আবেদন করা যাবে? তো অবশ্যই অনলাইনে এসআইআর এর জন্য আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের যে ইলেকশন কমিশন রয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে নোটিফিকেশন দিয়ে তার সঙ্গে সঙ্গে কিউআর কোড দিয়ে কিন্তু জানিয়ে দিয়েছে যে অনলাইনেও এসআইআর এর জন্য আবেদন করা যাবে। তার জন্য একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে, সেই অ্যাপের মধ্যে গিয়ে খুব সহজেই কিন্তু এসআইআর এর জন্য বাড়িতে বসে থেকে আবেদন করা যাবে। এখন আসা যাক যে এই যে অনলাইন পোর্টালটি বা অনলাইন অ্যাপটি, এইখানে কি অলরেডি এসআইআর এর জন্য আবেদন শুরু হয়ে গেছে? না, এইখানে কিন্তু এখন পর্যন্ত অনলাইনের জন্য আবেদন শুরু হয়নি। অনলাইনের জন্য আবেদন শুরু হবে, তার জন্য যে অপশন, সেই অপশন এখন পর্যন্ত ভিজিবল হয়নি। যখন ভিজিবল হয়ে যাবে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও প্রোভাইড করে দেব। তো চলে আসি তৃতীয় প্রশ্নতে। তৃতীয় প্রশ্ন হলো, যদি একবার এসআইআর থেকে নাম কাটা যায় তাহলে আমাদের করণীয় কি বা আমাদের সঙ্গে কি হবে? তো সবার প্রথমে এসআইআর এর যেহেতু খসড়া লিস্ট প্রকাশ হবে, সেই খসড়ার মধ্যে যদি আপনার নাম না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় আবেদন করতে পারবেন এবং সেই জন্য ডেট মেনশন করে দেওয়া হয়েছে। এই ডেটের ভিতরে আপনারা আবেদন করবেন এবং আবেদন করলে যদি আপনাদের তথ্য সঠিক হয় সেই ক্ষেত্রে আপনাদের যে ফাইনাল ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট বা এসআইআর লিস্ট সেইখানে উঠে যাবে, কোনোরূপ সমস্যা নেই। এবং যদি কারো ক্ষেত্রে এসআইআর লিস্টের থেকে নাম কাটা যায় সেই ক্ষেত্রে সে ভারতীয় নাগরিকত্ব হারাবে, ভোটদানের অধিকার হারাবে এবং তাকে হয়তো বিভিন্ন দেশের মধ্যে পুশব্যাক করা হতে পারে। তো যাই হোক, চলে আসবো তার পরবর্তী প্রশ্নে, একবার নাম বাদ পড়লে কি পুনরায় আবেদন করা যাবে? তো একবার নাম বাদ পড়লে মানে এইখানে আমি বললাম যদি খসড়া লিস্ট থেকে নাম বাদ পড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু পুনরায় আবেদন করা যাবে বা অ্যাপ্লিকেশন করা যাবে যে আমি ভারতীয় নাগরিক, আমার এই যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো দিয়ে নতুন করে আবেদন করা যেতে পারে। তো সেই জন্য অবশ্যই একটা ডেট মেনশন করে দেওয়া হয়েছে এবং এই ডেটের পরেও যদি ফাইনাল লিস্টের মধ্যে কারো নাম না আসে সেই ক্ষেত্রে কি করা হবে এখন পর্যন্ত কিন্তু সঠিকভাবে জানা যায়নি। তবে আমার মনে হচ্ছে যে সেই ক্ষেত্রে আর কিন্তু আবেদন করতে পারবে না, কারণ ফাইনাল লিস্টের পর আর কোনো কিছুই থাকে না। সেই জিনিসটি অবশ্যই মাথায় রাখতে হবে এবং অবশ্যই আপনারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের ডকুমেন্টগুলো রেডি করে রাখুন, ভালো অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে রাখুন, যদি কোনো কারণে নাম বাদ পড়ে যায় সেই ক্ষেত্রে যাতে আপনারা সঠিক সময়ে দৌড়াতে পারেন, অর্থাৎ সময় পেরিয়ে গিয়ে কিন্তু দৌড়ালে কোনোরূপ লাভ হবে না। সেই জন্য সঠিক সময়ে দৌড়ানোর জন্য আগের থেকেই প্রস্তুতি নিয়ে নিন। এবং আলোচনা করতে করতে চলে আসলাম আমরা সর্বশেষ প্রশ্নে, যেইখানে বলে দেওয়া হচ্ছে শুধুমাত্র বাবার নাম 2002 এর ভোটার লিস্টে থাকলেই কি ছেলে মেয়ে বা গার্জিয়ানের নাম ভোটার লিস্টে থাকলেই কি তার যে শিশুরা রয়েছে তারা বা তার আন্ডারে যারা রয়েছে তাদের নাম কি এসআইআর লিস্টে উঠে যাবে? তো এইরকম মোটেও নয়। 2002-এ ভোটার লিস্টে নাম থাকলে অবশ্যই কিন্তু একটা বেনিফিট পাওয়া যাবে, তবে এই ক্ষেত্রে নিজেকে প্রমাণ করতে হবে। এইখানে কিন্তু যে জন্মের ভাগগুলো রয়েছে সেই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। 1987 থেকে 2004-এর যে একটা ভাগ রয়েছে, তাছাড়া 1987-এর আগের যে একটা ভাগ রয়েছে এবং অবশ্যই 2004-এর পর যে একটা ভাগ রয়েছে, এই সমস্ত কিছুকে মাথায় রাখতে হবে। তো এই হিসাবেই কিন্তু আমাদের কাছে ডকুমেন্ট চাওয়া হবে। শুধুমাত্র বাবার নাম 2002 এর ভোটার লিস্টে বা গার্জিয়ানের নাম 2002 এর ভোটার লিস্টে থাকলেই কিন্তু হবে না, এই জিনিসটি অবশ্যই প্রত্যেকের মাথায় ঢুকিয়ে নিতে হবে।
তো যাই হোক, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদের প্রোভাইড করে দিলাম। আশা করি আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর একদম ক্লিয়ারলি পেয়ে গেছেন। যদি এরপরেও কোনোরূপ সমস্যা হয়, যদি এরপরেও আপনাদের কোনো কিছু জানার ইচ্ছে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। এবং যদি কোনো প্রশ্নের উত্তর আপনাদের মনপ্রুত না হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।